বন্ধুরা, আজকে একটা দারুণ রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। চলো, জ্যান্ত রুই মাছ ভর্তা, ভর্তা বলো ঝুরঝুরা বলো। একটা গোটা মাছ নিয়ে নিয়েছি, দুটো আলু ভাজা নিয়েছি। আসলে আমাদের বাড়িতে যখনই জ্যান্ত মাছ আসে আমার মেয়ে খায় না, ও এই মাছগুলো খায় না, ও কাতলা মাছ খায় যেগুলো মরা। কিন্তু জ্যান্ত মাছ তো খাওয়া খুব উপকার শরীরের পক্ষে, তাই ও যখন খায় না আমরা কি করে খাই, এক পিস দু পিস সরিয়ে রাখি, এরকম ওকে আমি ভর্তা বানিয়ে দিই। এই ভর্তাটা খেতে ও যেরকম ভালোবাসে আমরাও খুব ভালোবাসি। এই জন্য জ্যান্ত মাছ যখনই আনে আমি এরকম দু পিস সরিয়ে রেখে করি। আপনারা যে কোনো মাছ দিয়ে করতে পারেন, শুধু কাঁটাটা বেছে নেবেন। দারুণ লাগে, দারুণ লাগে। আমি মাছ তো ভাজাই আছে, আর দুটো আলুও ভেজে নিয়েছি। আলুটা দিলে না একটু ঘন ঘন হয়, খেতে খুব ভালো হয়। একটা গোটা পেঁয়াজ নিয়েছি আর রসুন নিয়েছি। মেয়ে তো কিছুতেই জ্যান্ত মাছ খাবে না, শুধু ভাত খাবে তাও জ্যান্ত মাছ খাবে না, কিন্তু এইভাবে করে দিলে ও খায়। মিক্সিতে পেস্ট করতে পারেন, সেটা বাটা হয়ে যায়। আর আমার মেয়ে তো শুধু শুধু চামচ দিয়ে খায়। আমরা যেরকম মাছ ভাজা খাই এটা ওরকমই একটু ঘুরিয়ে ফিরিয়ে করা, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। যাই হোক, রসুন কুচিয়ে নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একখানা টমেটো দেবো আর তিন চারটে কাঁচা লঙ্কা দেবো। যে যেরকম ঝাল খান, আমরা ঝালটা একটু কম খাই, কিন্তু মেয়ে খাবে তো, আমি খুব ঝাল বেশি খাই। আর এই ভর্তাতে একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে। যাই হোক, আমি তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কাগুলোই কিন্তু খুব ঝাল ছিল। সব সবজি কাটা হয়ে গেছে। এবারে একটু ধনে পাতা দেবো। ধনে পাতাগুলো এত সুন্দর সেন্ট বেরিয়েছে, মানে কি বলবো। আর আজকে আমার রান্নাঘরে তো দাঁড়ানোই যাচ্ছে না, এত রোদ্দুর। আর আমি দু তিনটে পুদিনা পাতাও দিয়ে দেবো। পুদিনা পাতা দিলে সেন্টটা ভালো বেরায়। ব্যাস রেডি। এবার এই চপারে সব একসাথে দিয়ে মিক্সড করে নেব। এরকম একটা চপার থাকলে কিন্তু খুব সুবিধা হয়, এত সুন্দর মানে কুচানো হয়। মিক্সিতে তো একটা আলাদাই টেস্ট, সেটা বাটা হয়ে যায়, কিন্তু কখনো যদি এরকম ঝুরঝুরা খাওয়ার ইচ্ছা হয়, এরকম চপার থাকলে এর দারুণ হয়। তা যাই হোক, এই চপারটা আমি সাড়ে চারশো টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, আমার তো খুব কাজে লাগে। সব দিয়ে দিয়েছি, এবার আলু দিয়ে দেবো আর মাছও দিয়ে দেবো। যারা আলু খান না আলুটা না দিতেও পারেন। মাছটা খুব ভালো ছিল, কাটা বেছে নিলাম। পেটির মাছ বেশি কাটা থাকে না, জ্যান্ত রুই মাছ এনেছে, মাছটা অনেকটাই বড় ছিল। আলু দিয়ে কাঁচা লঙ্কা কালো জিরা দিয়ে পাতলা ঝোল করেছি, আর মেয়ের জন্য এই একটা মাছ নিয়ে ভর্তা করে দিলাম। শুধু মেয়ে খায়নি, আমরাও খেয়েছি। গরম ভাত দিয়ে খেতে যা ভালো লাগে। চলুন এবার রেডি করে মাছটাকে ম্যাশ করে নেব।
আর আজকে তো খুব গরম পড়েছে, এই গরমে মাঝে মাঝে ঝোল টোল একদম খেতে ইচ্ছা করে না। যদি এরকম একটা ভর্তা থাকে, আহ, আমি তো আজকে আর কিচ্ছু খাইনি, এই জ্যান্ত রুই মাছের ভর্তা দিয়ে আজকে ভাত খেয়েছি। সাথে একটু পেঁয়াজ কুচিয়ে নিয়েছিলাম, একটা শুকনো লঙ্কাও ভেজে নিয়েছিলাম। আহ, কি যে দারুণ খেতে লাগছিল। যে কোনো মাছ দিয়ে আমি এই ভর্তাটা করে থাকি, তেলাপিয়া মাছ, যে কোনো জ্যান্ত মাছ, ছোটো ছোটো মাছ দিয়েও আমি মাছটা বেছে এরমভাবে করে খাই, বেশ ভালো লাগে। দেখতে পাচ্ছেন কি সুন্দর কুচানো হয়ে যাচ্ছে। রোদ্দুর দেখেছেন রান্নাঘরে আমার? আজকে যেমন গরম পড়েছে তেমন রোদ্দুরের তাপ। হয়ে গেছে বন্ধুরা, এত তাড়াতাড়ি হয় আর খেতে যে কি ভালো লাগে। মাছ ভাজা থাকলে এরমভাবে কতক্ষণ লাগলো বলুন বন্ধুরা, খুব তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। এবার বাটিতে ঢেলে নেব। এখানে রসুন আছে, পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা আছে, পুদিনা পাতা আছে, ধনে পাতা আছে। আর নুন তো মাছ ভাজার সাথে দিয়েছি, বেশি নুন দিয়ে দেবো না, হলুদ দিইনি। মাছ ভাজার সময় নুন হলুদ তো দেওয়াই আছে। কালারটা খুব সুন্দর এসছে। চলুন এবার বাটিতে ঢেলে নেব, মেয়েকে দিয়ে আসবো, ও শুধুই খাবে, আমরা ভাত দিয়ে খেয়েছি। যারা ডায়েটিং করছেন এরকম জ্যান্ত মাছ এইভাবে করে এক বাটি দুটো তিনটে মাছ এরমভাবে ভর্তা করে শুধু শুধু খেতেই পারেন, পেট ভরে যাবে, ভাত আর খেতে হবে না। বা অন্য কিছু যারা ডায়েটিংয়ের জন্য খাবার খান সেগুলোও বাদ দিয়ে এই, এই মাঝে মাঝে এরকম মাছ ভর্তা দিয়ে খেতেই পারেন। হয়ে গেছে, বাটিতে নামিয়ে নিয়েছি। এবার একটা পাতিলেবু দেবো, এটা দেওয়াতে আরও বেশি ভালো লাগে খেতে। পাতিলেবুর রস একটু দিয়ে মিশিয়ে নেব। রেডি আমার জ্যান্ত রুই মাছের ভর্তা। দেখুন এক পিস মাছ ছিল কতটা হয়েছে, আলু দিয়েছি, আরও সব কিছু দিয়েছি, এতটা হয়ে গেছে। তিনজন ভালো মতন খাওয়া যায় এক পিস মাছের মাছের। তো চলুন আমরা খাওয়া দাওয়া স্টার্ট করি। আপনারাও রুই মাছ বা জ্যান্ত যে কোনো মাছ এইভাবে ভর্তা বানিয়ে নিজেরাও খান, বাচ্চারা যদি জ্যান্ত মাছ না খায় তাদের এইভাবে খাওয়ান, শরীরে খুব উপকার জ্যান্ত মাছের ঝোল বা জ্যান্ত মাছ। যাই হোক, একটু টেস্ট করে দেখলাম কেমন হয়েছে, নুন টুন সব ঠিক আছে কিনা। একদম ফাটাফাটি, দারুণ হয়েছে বন্ধুরা খেতে। আর এইটা যদি আপনারা শিলে একটু বেটে নেন তাহলে তো আরও ভালো লাগবে। ওটা একটা আলাদা স্বাদ, এই ঝুরঝুরা একটা আলাদা স্বাদ। আমার তো এটাই বেশি ভালো লাগছে।
যাই হোক, মেয়েকে যখন দিই ও বিশ্বাসই করতে চায় না ওই জ্যান্ত মাছ। এখনও জানে, আগে বেশ লুকিয়ে লুকিয়ে দিতাম, এখন জানে যে জ্যান্ত মাছটাকে মা এইভাবে করে দেয়, খেয়ে নেয়। কেননা খাবে না কেন, টেস্ট তো দারুণ হয়। একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, টাটা।